সম্পূর্ণ বিনামূল্যে আমার চটজলদি রান্নার নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করুন। রান্না পছন্দ হলে লাইক এবং শেয়ার করুন।
Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো খুব হেলদি কিন্তু টেস্টি অথচ খুব সহজে বানানো যায় এমন একটি রান্না, ব্রোকলি ভাজা। যারা ডায়েটে আছেন কিংবা ওয়েট লস জার্নিতে আছেন তাদের জন্যও কিন্তু পারফেক্ট একটা রেসিপি। আমি নিজে ট্রাই করে ফলাফল পেয়েছি, তাই আপনাদের এত জোর দিয়ে বলতে পারছি। উইকেন্ডে হাতে যখন একটু সময় বেশি পাই তখন সবজি আমি এইভাবে কেটে বেছে তারপর ফ্রিজে স্টোর করে রাখি। তাতে সুবিধা হলো যখন যে সবজিটা প্রয়োজন তখন একেবারে হাতে হাতে পাওয়া যায়। একটা ছোট ব্রোকলি আমি কিছুটা ব্যবহার করেছিলাম আর বাকি পোর্শনটা এরকম ছোট ছোট ফ্লোরেটে কেটে রেখে দিয়েছিলাম। আজকে সেই পোর্শনটুকুই আপনাদেরকে রান্না করে দেখাবো। এখানে একটা হিটপ্রুফ বোলের মধ্যে ব্রোকলিগুলো নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম আর নিয়ে নিচ্ছি বেশ খানিকটা গরম জল। এইভাবে ব্রোকলিটা কিছুক্ষণ রেখে দেবো, তাতে এর মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। এটা বলা যায় সেমি ব্লাঞ্চ করলাম, মানে ফোটাবো না, শুধু নুন জল দিয়ে ভিজিয়ে রাখা, তবে জলটা গরম জল হতে হবে। কড়াই গরম করে ওয়ান টিস্পুন সাদা তেল দিয়েছি, এর মধ্যে সামান্য একটু বাটার দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। বাটারটা মেল্ট হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন সাদা জিরে আর দিচ্ছি ওয়ান টিস্পুন কুচানো রসুন। এখন সব কিছু আমি ভালো করে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। রসুনের মধ্যে হালকা একটু কালার আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে সেমি ব্লাঞ্চ করা ব্রোকলি। এখন এটা এভাবেই মিনিট খানেক উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভাজবো, তবে লো ফ্লেমে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে আর একটা ছোট্ট পেঁয়াজ যেটা ছোট করে একটু কিউবে কেটেছি সেটা দিয়ে দিলাম। এক মিনিটের জন্য ঢাকা দিলাম। ঢাকা দিলে সবজিগুলো একটু ভেপারে সিদ্ধ মতো হয়ে আসবে। যেহেতু তেলটা খুব কম ব্যবহার করছি সেই জন্য একটু ঢাকা চাপা দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট্ট টমেটো, টমেটোর দানাগুলো আমি ফেলে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। একটু নেড়ে চেড়ে সবটা মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও আমি লো ফ্লেমে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এইরকমভাবে ঢাকা দিয়ে রাখার জন্য টমেটোগুলো বেশ খানিকটা নরম হয়ে দেখুন হালকা গলতে শুরু করেছে আর সবজিগুলোও কিন্তু ধীরে ধীরে সিদ্ধ হয়ে আসছে। অনবরত একটু নাড়াচাড়া করে সবটা মিলিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে টমেটোটা খুব ভালো করে ব্রকলির গায়ে মিশে যায়। খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, টোটালি অপশনাল, আপনারা নাও দিতে পারেন। ওয়ান ফোর্থ টিস্পুন কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তাতে খুব সুন্দর একটা ফ্লেভারও আসে আর হালকা একটু ঝাল ঝাল স্বাদও চলে আসে। এখন আমি সব কিছু ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি।
আর এইভাবে নাড়াচাড়া করে ভাজতে ভাজতে যখন দেখবেন প্যানটা খুব সুন্দর করে পরিষ্কার হয়ে আসছে, তখন জানবেন ভাজাটা অনেকটাই হয়ে গেছে। সেই পর্যায়ে বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে মিনিট খানেকের জন্য একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তাতে ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দরভাবে ব্রকলির গায়ে বসে যাবে। খুব সামান্য একটু বাটার দিয়ে দিলাম একদম লাস্টে। এই সময় আমি গ্যাসটা অফ করে দিয়ে একটু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে এক মিনিট থেকে দু মিনিট রাখবো, যাতে বাটারের ফ্লেভারটা খুব সুন্দরভাবে মিশে যায়, তাতে খুব ফ্লেভারফুল হবে রান্নাটা। রান্না এখন একদমই তৈরি। এটা আপনারা এভাবেই স্যালাডের আইটেম হিসেবে সার্ভ করতে পারেন, সার্ভ করতে পারেন অল্প একটু টমেটো কেচাপের সাথে, এছাড়াও ভাত বা রুটির সাথেও খেতে পারেন, বেশ ভালো লাগবে।